আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বেয়াই, কেমন আছেন?
এই তো বিয়ান আছি, খুব কষ্টে আছি, ভালো নাই।
কেন, কি হয়েছে?
বিয়ানের ভালোবাসা না পেলে কি আর বিয়াই ভালো থাকতে পারে?
হুম। বেয়াই তো খোঁজখবর থাকে না, কয়েকদিন পরে পরে কোথা থেকে আসেন?
বারে কোথা থেকে আসবো? বিয়ানের কাছে ফোন দিতে গেলে বিয়াই যদি কিছু ধরে ফেলায়, যদি কিছু মনে করেন, এই কারণে তো বিয়াই বিয়ানকে বেশি জ্বালাতন করি না।
হুম।
আর আগে বিয়ান তো খুব ফোন দিত, বিয়াইয়ের খোঁজ খবরটা রাখতো, বিয়াই ছাড়া কিছুই বুঝতো না। আর এখন দেখতেছি বিয়ান কি কোন নতুন নাগর টাগর পাইছে নাকি?
না, সেরকম কিছু না, বেয়াই তো বাড়িতে এসে রয়েছে এই কারণে আর কি।
তাই এই জন্য এই জন্য আমাকে ভুল মানে ফোন দিতে ভুলে যাও না।
হুম। হুম।
আচ্ছা ফোন,
ফোন দিতে বলি নাই, যদি বাইসেস বেয়াই দেখতে পায় আপনার, তাহলে তো সমস্যা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ বিয়াই যদি দেখতে পাই ভালো, তাতে সমস্যা কোথায়?
না, তারপর যদি আবার মাইন্ড টাইন করে তাহলে তো আমার সংসার আবার অশান্তি, তাই না?
বারে মাইন্ড করবে কেন? বিয়াই তো জানবে, বুঝবে বিয়ের সাথে কথা হচ্ছে, কথা বলতেছে, এটা তো সন্দেহ করার কোনো কিছু না। আর আমরা তো কোনো খারাপ মন্তব্য নিয়ে তো ফোনে কথা বলি না, তাই না?
ঠিক আছে, কখন কার মনে কি আসে তখন সেটা তো আর বলা যায় না।
আসলে একটা জিনিস কি, বিয়ানের মনের মধ্যে মনে হয় এটা সবসময় আন্দাজ করে বসে যে বিয়ের সাথে মানে ফোনে কথা বলে দেখে হয়তো অ্যাকসেপ্ট করে নিয়ে বিয়ের সাথে একটা সম্পর্ক তৈরি করে, হয়তো বিয়ানের ধারণা এটা, এই জন্য বিয়াইকে দেখে ভয় করে, তাই না?
উম, না ঠিক আছে, তারপরও আপনার বেয়াই কখন কি মাইন্ড করে বসে সে- সেটা তো আর বলা যায় না। তো সেই কারণে আমি আসলে কল দেই না আর কি।
আসলে না না, বিয়াই জানে আমি আসলে একটু ফোন টোন দিয়ে কথাবার্তা বলি মাঝে মধ্যে, বিয়ের সাথে একটু খোঁজখবর রাখি। এই কারণে তো আমি মানে ফোনটা দিই খুব ওপেন ভাবে, যে যদিও বিয়াই জানুক সমস্যা কি আছে, বিয়াই জানলে তো আর আমার কোনো সমস্যা নাই।
হুম।
আর আমি তো বিয়ানকে ফোন দেই, কোনো মন্তব্য খারাপ করে না, তাই না?
হুম।
আর যদি বিয়ান যদি বলে থাকে বিয়ের সাথে রসিকতা করবে, বিয়ের সাথে প্রেম করবে, তাহলে সে না হয় আলাদা একটা হিসাব। আর এটা যদি বিয়ানকে বলতে হবে, অসুবিধা কি?
হুম। ও আচ্ছা, তাহলে সমস্যা নেই যদি বেয়াই জানে। আমি তো জানি যে উনি জানে না, এই কারণে আসলে কল দেই না আর কি। আর হয়তো এখন দোকানে গেছে, এই কারণে একটু ফাঁক পাইলাম তো কলটা রিসিভ করলাম।
আচ্ছা বিয়ান, আচ্ছা যাই হোক, বিয়াই দোকানে যাক, কিন্তু আসলে একটা জিনিস বলি, বিয়ের সাথে কি ভালোবাসা করে বিয়ে শাদী হয়েছে না?
হুম, বলো। হ্যাঁ, রিলেশন করেই বিয়ে হয়েছে।
এই জন্য বিয়াইকে সারা বিয়ান কিচ্ছু বোঝে না। আমরা তো আমরা তো ভাই না, চাইলে তো আর পাই না, একটা শাস্ত্রের কথা আছে না।
হুম। হুম।
আসলে কেমনে কি হলো এই জিনিসটা একটু যদি বলতেন বিয়ান, খুব ভালো হতো।
কেমনে কি হবে, হয়ে গেছে এক সময়।
আচ্ছা ওই রকম ভাবে ভালোবাসা আমাদের সাথে হয় না?
হবে না কেন?
তো সেটা কেমনে কিভাবে? আমরা তো শুধু খালি কথাই বলে যাচ্ছি, কিন্তু কোনো কাজে হচ্ছে না, তো লাভটা কি?
কাজ করতে হলে তো কাছে আসতে হবে, তাই না? দূরে দূরে থাইকা তো আর বললে হবে না।
কেন কতবার গেলাম কাছে, তবু বিয়ানের কোনো খোঁজ নাই, কোনো খবর নাই।
হুম, তখন তো আর এই যে বেয়াইর যে মনে এসব চলে, বেয়াই তো আর বলে নাই, তাই না?
তো বিয়ানে কেমনে বলবে? বিয়ান যদি বিয়াইকে যদি ফ্রেশ ভাবে না বলে, আহ, যদি বিয়ান যদি একটু আহ, আলোক করে না দিবে কথা, তাহলে তো বিয়াইয়ের বলে কোনো ক্ষমতা থাকে না। কারণ আমরা একটা ছেলে মানুষ, তাই না? তাহলে ছেলে মানুষ কি একটা সহজে কি কোনো কথা বলতে পারে একটা মেয়েকে?
হুম।
মেয়ে যত
ছেলেরাই তো সহজে বলতে পারে, মেয়েরা তো আর সহজে বলতে পারে না।
কেমন করে বলবে? আসলে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাছে একটা কথা বলা যায় না। আর যদি মেয়েরা যদি একটু ছেলেদের যদি একটু ইঙ্গিত দেয় বা যদি একটু ইশারা দেয়, তাহলে হয়তো ছেলেরা সেই কথাটা বলতে পারবে বা বলার সাহস থাকে।
হুম।
আর ছেলেরা তো ওইরকম কিছু বলতে পারবে না, কারণ ছেলেদের ওইরকম কোনো সাহস এখনো থাকে না। আর যদি সেই বীর পুরুষ হয়, তাহলে তো হয়তো মানে কোনো কথাই নাই, সে কিন্তু ওপেন ভাবে কথা বলতে পারে। আর আমার ভিতর তো ওই সাহসটা নাই। আহ,
কেন? তাইলে কি বীর পুরুষ না বেয়াইয়ে?
আসলে বীর পুরুষ কাপুরুষও না, আসলে একটা জিনিস কি, এটা বলাতে বলাতে গেলে একটা সাহসের ব্যাপার আছে, কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস সব সময় তাকে সাহস নিয়ে থাকতে হবে।
কাপুরুষ? হুম। হুম।
আর আমি কিন্তু এটা একদম পারি না।
হুম।
আ- আমার কেমন যেন একটা মানে ভিতরে একটা ভয় ভয় লাগে যে যদি বিয়ানকে কিছু বলে যাই, তাহলে হয়তো বিয়ান যদি আমাকে কিছু বলে, এই জন্য কিন্তু বিয়ানকে বলতে পারি না কথাটা।
হুম। যাক, এখন তো সাহস করে বললেই ফেলছেন, তাই না?
হ্যাঁ, অবশ্য বিয়ান অনুমতি দিছে দেখে তো বলতে পারলাম। তো যাই হোক, এখন কি বিয়ের সাথেই খালি প্রেম ভালোবাসা আমা- আমাদের সাথে?
হুম। না, হবে। বললাম না একবার যে আসতে হবে।
আহারে, যদি বিয়ান যেতে বলে অবশ্যই যাব, ভালোবাসার জন্য আমি সব জায়গায় যেতে পারবো। তাহলে কেন
তাহলে বেয়াই যাক আগে, আপনার বেয়াই যাক বাড়ি থেকে, তারপর আইসেন।
না? বিয়ান কতদিনের ছুটি পাইছে বিয়াই?
এই তো মাত্র তিন দিন, এই তো দুই দিন হয়ে গেছে, কালকে চলে যাবে।
কালকে চলে যাবে?
হুম।
তাহলে কালকে চলে গেলে কি আমাদের জায়গা একদম ফ্রি না?
হ্যাঁ, একদমই ফ্রি।
তাহলে ফ্রি হলে তো মজার জিনিস হবে আমাদের, তাই না?
হুম। হ্যাঁ।
আসলে বিয়ান যদিও আমাদের কাছে একটা মানে প্রাণপ্রিয় হয়ে থাকবে, সেটা আমার খুব ভালো লাগবে একটা বিষয়, যে বিয়ান যদি আহ, বিয়ের সাথে ভালোবাসা করতে যায়, যদি প্রেম করে, তাহলে তো আরো ভালো লাগলো আমার।
হুম।
কিন্তু ভালোবাসাটা হবে কিন্তু অন্যরকম বিয়ান, হ্যাঁ?
সমস্যা নেই, যেহেতু বলছেন আমিও অ্যাকসেপ্ট করছি, হবে আর কি।
না, আসলে আমি আমি তো আর বললে হবে না, কিন্তু ভালোবাসাটার ধারণটা অবশ্য বিয়ানকে দেখতে হবে, বুঝতে হবে বিয়ান কীরকমভাবে ভালোবাসাটা চায়, কীভাবে নেবে, সেটা বলতে হবে না।
মানে হচ্ছে যে বেয়াই যে ভালোবাসা দেয় সেভাবেই দিবেন।
না, বিয়াইয়ের ভালোবাসা আর আমার ভালোবাসা তো অনেক তফাৎ হবে।
কেন?
এখন বিয়াই যেভাবে ভালোবাসা দিবে সেটা যদি আমি না দিতে পারি?
দিতে পারবেন না কেন? আপনি তো আর বিয়ে করেন নাই, তাই না? আর বিয়ে তো বিয়ে করে সংসার করতেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিকই আছে, কিন্তু তারপরও তো যদি বিয়ের ভালোবাসাটা আমি যদি সেরকম না দিতে পারি তাহলে একটা কেমন লাগবে?
অবশ্যই দিতে পারবেন, দিতে পারবেন না কেন?
মনে হয় আমি ওইরকম দিতে পারবো ভালোবাসা?
অবশ্যই তিন গুণ আরো।
না, আমার তো বিশ্বাস হয় না।
আর আমার হয়, কারণ আমি আমার কনফিডেন্স আছে যে পারবেন।
তাই?
ইনশাল্লাহ।
তাহলে আমার মনে হয় মানে স্বপ্নে বিয়ান দেখছে আমাকে, না?
হুম, দেখছি তো, সেই কারণে তো বেয়াইকে স্মরণ করলাম।
তাই?
হুম।
হায় হায়, আমিও তো স্বপ্নে একদিন দেখছিলাম বিয়ানকে, কিন্তু আমি তো ওইরকম কিছু স্বপ্নে দেখি নাই। কিন্তু বিয়ান শুধু আমাকে আহ, নিয়ে যায় বাবার বাড়ি যাওয়ানোর সময় নৌ মানে যে মানে নদী পার হতে গিয়ে নৌকার থেকে ফেলে দিল বিয়ান আমাকে, শুধু তাহলে এই স্বপ্নটা দেখছি আমি।
হুম। হুম। ও আচ্ছা তাই?
হ্যাঁ,
তাহলে আসো, তোমাকে নিয়ে ঘুরতে যাই একদিন।
ঘুরতে তো অবশ্যই যাব, যে বিয়াইটা যখন চলে যাবে তখন তো ঘুরে যাওয়ারই তো কথা।
হুম, বেয়াই তো কালকে চলে যাবে।
হ্যাঁ, আগে যাই নিক।
আচ্ছা ঠিক আছে, আসবা সময় করে।
কিন্তু বিয়াই বিয়াই যদিও কালকে যদি চলে যায়, তাই না?
হুম।
কিন্তু বিয়াই তো ভালোবাসাতে একবার বেশি দিয়ে যাবে তখন।
না না, সেরকম কিছু না।
না, শুনি তো অনেক কিছুই। আসলে বিয়াই তো যেরকম ভালোবাসা দেয় তার সবচেয়ে বেশি ভালোবাসা দিয়ে চলে গেলে তো বিয়ানের তো সমস্যা আরো বেশি হয়ে যাবে তখন।
হুম। না না, সমস্যা হবে না।
হবে না?
না।
তা ঠিক আছে, না হলে আরো ভালো। আমি তো ওটাই চাইছিলাম যদি বেশি সমস্যা না হয়।
হুম।
ঠিক আছে।
না না, সমস্যা হবে না। সমস্যা হলে কি আর বলতাম আসার জন্য?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না হলে বরং আমার জন্য আরো ভালো। আচ্ছা ঠিক আছে বিয়ান, তাহলে বিয়াই কালকে গেলে আহ, যখন যাবে না তখন আমার একটু ফোন দিন, হ্যাঁ?
হুম। হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়াই গেলে আমি রাত্রে ফোন দিব, রাত্রে এসো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।